হ্যালো গাইজ, আপনারা সব কেমন আছেন? ভালা আছেন আপনারা সবাই? আমরা আজকে যাইতাম কইরাম বাণিজ্য মেলায়। তো আমরা বাসা তনে একটু বাইর হইছি বাণিজ্য মেলার উদ্দেশ্যে যাওয়ার লাগিয়া। তো বাণিজ্য মেলায় যাওয়ার লাগিয়া আমরা বাসা তনে বার হইছি একটা গাড়ি নিয়া, তারপরে কুড়িল বিশ্ব রোড আইছি। যদিও আমার মানে মাত কথাগুলো আমরা সিলেটি ভাষায়, আঞ্চলিক ভাষায় করলাম ভিডিওটা, ব্লগটা। তো আশা করি আপনারা দেখতে পারবা আজকে বাণিজ্য মেলা, ঢাকার 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমরা ঢুকমু, ঢুকিয়া সব কিছু দেখাইমু আপনারারে, বুঝছেন নি? আপনারা আমার লগে থাকউক্কা, আর যারা যারা মাত বুঝরা বুঝউক্কা, আর না বুঝলে আর কুন্তা করার নাই, বুঝছেন না নি? যেহেতু নিজর আঞ্চলিক ভাষায় মাতিয়ার, আমরার সিলেটি ভাষা, এটা আমার মাতৃভাষা, তো অনেক সুন্দর। তো দেখউক্কা আপনারা, আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঢুকার লাগি চেষ্টা করলাম। আশেপাশে বিরিয়ানির গড়াইন আছে, বিরিয়ানি খাবার খাইতা পারবা আপনারা সবাই আইলে। তো সবাই যদি চাইন বিরিয়ানি খাইতা, আমরা টিকিট লইলাইছি কিন্তু অনলাইনের মাধ্যমে বিকাশ পেমেন্ট করিয়া। তারপরে আস্তে আস্তে বাণিজ্য মেলায় ঢুকার লাগি ট্রাই করলাম আর কিতা। ঢুকার লাগি ট্রাই করলেও আমরা খুব সুন্দর লাগে কিন্তু বারাতনে বাণিজ্য মেলাটা। আপনারা দেখতেও পাররা বাণিজ্য মেলা কত সুন্দর লাগে। তো বাণিজ্য মেলা আবার খুব কেয়ারফুল, টিকিটগুলা কিনবা, অনলাইনেও কিনতে পারবা আপনারা। এখন যেখানো আছইন অনো বইয়াও অনলাইনে টিকিট কিনতে পারবা বাণিজ্য মেলায়। তো বিকাশের মাধ্যমে টেকা দিতে পারবা, পেমেন্ট করতে পারবা, অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবা। তো যদি ঝামেলা না থাকে, ভিড় না থাকে, নিজে নিজে আতেও করা বালা। আমরা ঢুকি গেছি বাণিজ্য মেলার ভিতরে। এখন অনেক মানুষ, মানুষ দেখিয়া তো হায় হায় রে, মানুষ আর মানুষ খালি বই রইছইন, ক্লান্ত, তারা খুবই ক্লান্ত হয়ে গেছইন ইনো বইয়া। তো কিয়াম দেখিয়ার আমরা সামনে, কিয়াম দেখিয়ার আমরা সামনে, কিয়ামর শোরুম দেখিয়ার, আরো অনেক মানুষ দেখিয়ার। আমার সোহাগ ভাই আমার লগে, বুঝছইন না নি? যদিও তাইন আমার লগে ঢাকার ভাষায় মাতিরা, আমি কিন্তু সিলেটি ভাষায় কইয়ার, তাইন কিতা কইতা চাইরা আমারে, তো আমি খেয়াল করি হুনতাম পারছি না সোহাগ ভাইর বিষয়টা। তো সোহাগ ভাইর ছবি সুন্দরও হইছে, তানরে একটু ফ্রেমর মাঝে আনলাম। ইয়া ফাইনও কিতা চাই রে আল্লাহ, পানি আর পানি, ইয়া মালিক। ইতা আমরা সিলেট অনেক পানি আছে রে ভাই। ইতাও বাণিজ্য মেলা উসিলায় মানে একটু পানিও দেখলাম, খুব সুন্দর লাগের। আপনারা আরো অনেক কিছু দেখাইমু বাণিজ্য মেলায় কিতা কিতা আছে। বাণিজ্য মেলায় অনেক সুন্দর কিন্তু পরিবেশ আছে আমরার, সব কিছু পাইবা ইনোর মাঝে। যদি আপনারা দেখতা চাইন, আউক্কা আমার লগে থাকউক্কা, আর দয়া করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যেহেতু নতুন ইউটিউব ব্লগ বানাইয়ার, ভবিষ্যতে দিয়ে আরো বড় বড় বানাইতাম, বুঝছইন নি আপনারা? এখন আউক্কা আমার সাথে আউক্কা, যদিও আমি ঢাকাত থাকি, ঢাকাত ব্যবসা বাণিজ্য করি, ঢাকার ভাষা মাতি সব সময়, কিন্তু আমি চাইরাম না ব্লগ টগও আমার ঢাকার ভাষা আনতাম, আমার নিজর আঞ্চলিক ভাষায় মাতলেও ভালা। তো আঞ্চলিক ভাষায় আমার বেটার ফিল মনে করি। তো চলার ক্ষেত্রে অবশ্যই আমরা ঢাকার ভাষা ব্যবহার করি, কিন্তু আঞ্চলিক ভাষাটা আমার কাছে খুব প্রিয়। তো দেখউক্কা, আমার সিলেটি ভাই বোন সবে দেখউক্কা, খুব সুন্দর। আমরা আইসক্রিমর কাছে আইলাম, আইসক্রিম দেওয়ার আইকন খুব, মামায় তো কি গফ না কররা, বাচ্চারা আসলে আইলে অনেক সুন্দর লাগবো। বাচ্চারা যদি দেখতা চাইন, বাচ্চারা খুব খুশি অইবা। বাচ্চারা লই আইলে আপনারা সবে, বাচ্চারা দেখতে পারবো আইসক্রিম বা এগুলা ডলগুলা খুব ভালাও লাগে। তো আউক্কা আপনারা আমরার লগে, খুবই ইন্টারেস্টিং ভিডিও অইতো যার, আস্তে আস্তে দেখতা পারবা কিতা অবস্থা, ঢাকার বাণিজ্য মেলার অবস্থা। মামায় খুব সুন্দর ডান্স দেখাইছইন আমরারে কিতা। টাটা মামা, মামা লাইকও মারবা। ও মা গো, মামায় তো সেইভাবে ইয়ে কররা। যাই হোক মামা, আল্লাহ হাফিজ। আমরা একটু সামনে যাই, একটু স্টলগুলা দেখি। স্টলগুলা দেখতে অনেক সুন্দরও লাগে আমরার, বুঝছইন না নি? অনেক কিছু আছে বাণিজ্য মেলা, সব কিছু পাইবা আপনে, একবারে A to Z everything সব পাইবা বাণিজ্য মেলার মধ্যে, বুঝছইন নি? আইবা আপনারা বাণিজ্য মেলা ফাঁকাইয়া যাইবা। 29তম বাণিজ্য মেলা চলের বর্তমানে, মানে 28টা অই গেছে, এখন 29তম চলের। আমরা একটু সামনের ভিতরে যাই, দেখি কিতা কিতা আছে। অনেক বড় মাঠ, সব দেখা পসিবল নায়। বাচ্চাদের খেলানির লাগিও দেখউক্কা, পানির ইয়ো আছে, পানির ভিতরে ঢুকিয়া বাচ্চারা লাফাইতে পারবা, ছোট ছোট বাচ্চারা, বুঝছইন নি? আউক্কা আরো সামনে আরো দেখবা অনেক কিছু।
হাই মামা।
তারপরে আমরা একটু আরক মামাইন্তর লগে আকিজ প্লাস্টিক তান তানর প্রযোজনায় এটা দেওয়া হইছে।
লাইক, লাইক।
তান তানর লগে একটু ছবি তুলিলাম। আল্লায়উ জানে তাইন ফুয়াইন না ফুড়িন। তারপরে আমরা আইলাম একটু সামনে আইয়া সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, জুলাই চত্বর, 36তম জুলাই চত্বর, যে আমরা যে ওই যে ছাত্ররা যে অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থান যে আছে, যে আগস্ট, দেখউক্কা জুলাই চত্বরও কিতা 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 দেওয়া হইছে। জুলাইয়ের অভ্যুত্থান যে আমরার সব আবু সাইদ, তাইন কিলা মরলা, তারার যে অবদান সবগুলা, সব কিছু ধরিয়া তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে আমার কাছে এই বিষয়টা। ছাত্ররা যারা মারা গেছে, এই যে পানি লাগবে, পানি লাগবে, আহা, বা এটার মাতটা এখন মানে স্লোগান, মানে মাতটা এখন আমরার কানো ভাসে যে পানি লাগবে, পানি, কারো পানি লাগবে। তারপরে মানুষের বাক, মানে মানুষের কথা বলা বন্ধ, মানে বন্ধ করি লাইছিলা যে শেখ হাসিনায়, কেউ কোনো দুঃসাহস দেখানির মতো আছিল না। সেটা আমরা ছাত্রদের দিয়ে।
ফার্নিচার দেখিয়া ভালা লাগলো, দেখি একটু ঢুকি যাই নাদিয়া ফার্নিচারর ভিতরে। নাদিয়া ফার্নিচারর ইনো কিতা অবস্থা। নাদিয়া ফার্নিচারও খুব সুন্দর সুন্দর সোফা আনছে, আপনারা গিয়া একটা দুইটা কিনিয়া আনইন যেন, বুঝছইন নি? ই ভাই যে হিসাবে ছবি উঠাইরা রে বাবা, ইয়াল্লা, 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 ইয়াল্লা। ইয়াল্লা, ইবার তো আগুন ধরি দিছে রে ভাই। না, আগুন নাই, আগুন নাই। ইনো অইছে গিয়া একটা টিভি, আলট্রা, অনেক বড় টিভি, যেটার দাম অইলো গিয়া আপনার 4 লক্ষ সামথিং। তো টিভিটা দেখিয়া ভালা লাগছে, কিন্তু রিয়েলের মতো লাগছে আগে, আগুন জ্বলে বোঝা গেছে রিয়েলে। তো গাইস, অনেক কিছু দেখাইয়ার আপনারারে শর্ট করি। তো যারা যারা কিনার মতো আইন যেন, কিনিয়া নেইন যেন, যমুনা ফিউচার পার্কো আইয়া। তো দেখউক্কা, আগুনটা বারবার দেখতে মন চায় আমার, বুঝছইন না নি? এখন যাই হোক, আমরা খুব সংক্ষিপ্তভাবে ভিডিওটা করছি, আপনারা সবাই লাইক টাইক কমেন্ট করেন যেন। ও দেখউক্কা আবার ওটা মহিলা মানুষের যে কষ্ট করি বানাইতা, সুন্দর করি ডিজাইন করি, পিয়াজ টিয়াজ কাটা লাগতো নায়, সব সুন্দর করি মেশিনও আছে, একটা 400 টাকা। তো আপনারা ভালা থাকউক্কা, দয়া করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।